আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো ওয়ান মিটার দীর্ঘ কোনো তারের ব্যাস ফাইভ মিলিমিটার, তারের দৈর্ঘ্য বরাবর একটি বল প্রয়োগ করায় এর ব্যাস zero point zero one millimetre হ্রাস পায় এবং দৈর্ঘ্য টু সেন্টিমিটার বৃদ্ধি পায়। পয়সনের অনুপাত নির্ণয় করো। তো আমাদের এই খগুচ্ছের প্রশ্নগুলায় বেশি সবই মোটামুটি পয়সনের অনুপাত নিয়ে। তো আমরা প্রথমে পয়সনের অনুপাত নির্ণয় সূত্রটা সম্পর্কে একটু জেনে নেই। দেখব পয়সনের অনুপাত, পয়সনের অনুপাত, পয়সনের অনুপাত, পয়সনের অনুপাত হলো আমাদের সিগমা, সিগমা ইকুয়াল টু পাঁচশো বিকৃতি ডিভাইডেড বাই দৈর্ঘ্য বিকৃতি, দৈর্ঘ্য বিকৃতি। তো পাঁচশো বিকৃতি বলতে এখানে লিখবো পাঁচশো বিকৃতি, পাঁচশো বিকৃতি বলতে পাঁচশো বিকৃতি, পাঁচশো বিকৃতি বলতে আমরা এখানে ব্যাস অথবা ব্যাসার্ধ হইতে পারে। আমরা চিত্র আঁকবো, একটু চেষ্টা করবো চিত্র আঁকার। তো এখানে আদি ব্যাস, আমরা ব্যাসই নেই, আদি ব্যাস, আর এই জায়গায় হলো ব্যাসের পরিবর্তন, কতটুকু পরিবর্তন হয়েছে, ঠিক আছে, সেটা ব্যাসের পরিবর্তন। আর দৈর্ঘ্য বিকৃতি, দৈর্ঘ্য বিকৃতি, দৈর্ঘ্য বিকৃতি হলো দৈর্ঘ্যের পরিবর্তন, দৈর্ঘ্যের পরিবর্তন ডিভাইডেড বাই আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য। তো এই ব্যাসের পরিবর্তনটাকে আমরা বলতে পারি ডেল টি, আর এই আদি ব্যাস যেটা সেইটাকে এটাকে ডেল ডি, ডেল ডি লিখতে পারি, আর এখানে আদি ব্যাসকে ডি লিখতে পারি। আবার দৈর্ঘ্যের পরিবর্তনকে আমরা ডেল এল আর আদি দৈর্ঘ্যকে এল বলতে পারি। এই ডেল ডি এটাকে আমরা আরো ছোটতে ডি দিয়েও প্রকাশ করতে পারি, তাহলে ডি বাই ডি, ছোট হাতের ডি দিয়ে আমরা ব্যাসের পরিবর্তন বোঝানো হয়। আবার এই যে ডেল এল, এটাকে আমরা ছোট হাতের এল লিখতে পারি, মানে ছোট হাতের এল মানেই দৈর্ঘ্যের পরিবর্তন। এখন আমাদের এই যে পয়সনের অনুপাত, এই দুইটার অনুপাত, তো আমাদের মনে রাখতে হবে যদি দৈর্ঘ্য বিকৃতিতে দৈর্ঘ্যের পরিবর্তনটা বৃদ্ধি পায়, যদি এল এর মানটা দৈর্ঘ্য পরিবর্তন বৃদ্ধি হয় বা দৈর্ঘ্য বৃদ্ধি পায়, তাহলে আমাদের ব্যাস হ্রাস পাবে। কারণ জিনিসটা এমন যে আমাদের একটা তার, আমাদের একটা তার, এই তারটাকে যদি আমরা কোনো বল প্রয়োগ করে চিকন বানায় ফেলি, মানে তাহলে লম্বা হয়ে যাবে। যদি এটাকে চিকন বানায় ফেলিস তাহলে এটা লম্বা হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখবা এই যে ব্যাস, এই ব্যাস যদি এটা হয় ডি ওয়ান, আর এই যে ব্যাস এটা যদি হয় ডি টু, তারপরে এই যে এটা আমরা নাম দিতেছি ডি, এটা দিলাম আমরা এল ওয়ান, এটা দিলাম এল। এই এল এর সাথে এই এল এর কোনো সম্পর্ক নাই কিন্তু, ঠিক আছে? আমরা এখানে দুইটা নাম দিতেছি। এখন আমরা যদি এই তারটাকে এফ বল প্রয়োগ করে এরকম আকার ধারণ করে, তখন আমাদের দেখা যাইতেছে আমাদের এই যে ব্যাস, ব্যাসটা কি হবে, হ্রাস পাবে, ডি টু কি কমে যাবে, এবং এল টু এর মান কিন্তু আমরা দেখতেছি যে এল এল ওয়ান এর মান কিন্তু এল ওয়ান থেকে এল টু এর মান এক কথায় বেশি হবে, এল টু বড় হয়ে যাবে বা পরবর্তীতে দৈর্ঘ্যটা বৃদ্ধি পাবে। তার মানে আমরা যদি বল প্রয়োগ করি দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধি হওয়া মান, দৈর্ঘ্য বৃদ্ধি হওয়া মানেই এক কথায় ব্যাস হ্রাস, এটা মনে রাখতে হবে, ব্যাস হ্রাস। তারপরে যদি কোনো মতে যদি এটাকে চাপ দিই, এটাকে তো আমরা বল প্রয়োগ করে মনে করো বড় করলাম, প্রসারণ করলাম, যদি আমরা সংকুচিত করি, যদি আমাদের এমন থাকে তারটা এমন, এটাকে এবার এক সংকোচন করে বানায় দিলাম, চাপ দিয়ে মোটা বানায় ফেললাম, তখন তো আমরা দেখো এখানে ডি ওয়ান আর এটার ব্যাস ডি টু, এটা দৈর্ঘ্য এল ওয়ান, এটা এল। তো সেক্ষেত্রে আমাদের দেখা যাবে যে এখানে ডি ওয়ান থেকে ডি টুটা বড়, আবার এল ওয়ান বড় হলো এল টু থেকে, তার মানে আমাদের ব্যাস বৃদ্ধি পাইতেছে, তাহলে দৈর্ঘ্য হ্রাস পাইতেছে। তখন আমরা বলতে পারবো যদি দৈর্ঘ্য হ্রাস পায়, দৈর্ঘ্য হ্রাস পায় তাহলে আমাদের ব্যাস কি পাবে, বৃদ্ধি পাবে। মানে একটা হ্রাস পাইলে আরেকটা বৃদ্ধি পাবে, এটা হলো আমাদের জানতে হবে। তাহলে আমাদের যে এই যে ব্যাসের পরিবর্তন, এই জায়গায় যদি আমরা লিখি ব্যাস হ্রাস বা হ্রাসকৃত ব্যাস, তাহলে এখানে আমাদের হবে কি বৃদ্ধিকৃত দৈর্ঘ্য, মানে যতটুকু বৃদ্ধি পাইছে। এই যে এই জন্য আমাদের এই প্রশ্নে কিন্তু লেখা আছে দৈর্ঘ্য বৃদ্ধি পায়, ঠিক আছে? আমরা এখানে দৈর্ঘ্য বৃদ্ধি লিখবো আর এই জায়গায় লিখবো ব্যাস হ্রাস, একটা বৃদ্ধি পাইলে আরেকটা হ্রাস পাবে, এটা আমাদের মনে রাখতে হবে। তো আমরা এবার এই অঙ্কটায় চলে যাই। আমাদের এই প্রশ্নটা, এই প্রশ্নটা আমরা বলছি, রিডিং করছি। এবার দেখো এখানে কি কি দেওয়া আছে, দেওয়া আছে ওয়ান মিটার দৈর্ঘ্য কোনো তারের ব্যাস ফাইভ মিলিমিটার, ঠিক আছে? তার মানে একটা তার যার দৈর্ঘ্য হলো, যেটাকে আমরা লিখতে পারি আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য। তো আদি দৈর্ঘ্য আমাদের হলো, যেটাকে আমরা বড় হাতের এল দিয়ে প্রকাশ করব, বড় হাতের এল হলো ওয়ান মিটার। তারপরে আমাদের ব্যাস দিয়া দিছে, ঠিক আছে? ব্যাস লিখবো আদি ব্যাস, আদি ব্যাস, আদি ব্যাস যেটাকে আমরা বড় হাতের ডি দিয়ে প্রকাশ করি, বড় হাতের D equal to five millimetre. তো মিলিমিটারকে এক হাজার দিয়ে ভাগ করে মিটার নিতে হবে। এক হাজার দিয়ে ভাগ করা মানে ten to the power minus three দিয়ে গুণ করা, তো মিটার। তারপরে আমাদের দিছে একটি বল প্রয়োগ করায় এর ব্যাস এত হ্রাস পায়, তার তার মানে ব্যাস হ্রাস পাইছে, হ্রাসকৃত ব্যাস লিখবো, হ্রাসকৃত ব্যাস কতটুকু হ্রাস পাইছে আর কি, ঠিক আছে? বা লিখতে পারি ব্যাস হ্রাস, সেটাও লিখতে পারি, হ্রাসকৃত ব্যাস ডি কতটুকু হ্রাস পাইছে জিরো পয়েন্ট জিরো ওয়ান। তো এটাকে ব্যাস হ্রাসকৃত ব্যাস না বললে না বলে আমরা ব্যাস হ্রাস লিখি, ব্যাস হ্রাস মানে কতটুকু কমছে আর কি, ব্যাস হ্রাস। তাহলে আমাদের জিনিসটা ভাষাটা ঠিকঠাক হবে বলে মনে হয়। তো এত মিলিমিটার, তাহলে আমরা কি করতে পারি, এটাকে এক হাজার দিয়ে ভাগ করব। তো এক হাজার দিয়ে যদি এটাকে ভাগ করি, এমনি আছে মাইনাস টু, তাহলে এটা হয়ে যাবে এক কথা এইভাবে zero point zero one into ten to the power minus three, minus three গুণ করলে আমাদের কি হয়ে যাবে, মিলিমিটার মিটার হয়ে যাবে। তো ক্যালকুলেটর এই পুরোটা বসাইলে দেখবে এমন হবে, জিরো না one into ten to the power minus five metre. তারপরে আমাদের দিয়ে দিছে দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পায়, টু সেন্টিমিটার বৃদ্ধি পায়, তাহলে লিখবো দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধিকে আমরা ছোট হাতের এল দিয়ে প্রকাশ করি, সেটা দেওয়া আছে টু সেন্টিমিটার। তো সেন্টিমিটারকে মিটারে নিতে গেলে ten to the power minus two গুণ করতে হবে মিটার। তো আমাদের সবগুলো মোটামুটি দিয়ে দিছে। এবার লিখবো আমরা জানি পয়সনের অনুপাত বের করতে বলছে আমাদের, পয়সনের অনুপাত নির্ণয় করতে। তো দেখবো আমরা জানি পয়সনের অনুপাত, পয়সনের অনুপাত যেটাকে আমরা সিগমা দিয়ে প্রকাশ করব, সেটা হলো ডি বাই ডি, পার্শ্ব বিকৃতিকে আমরা ডি বাই ডি দিয়ে প্রকাশ করি, আর দৈর্ঘ্য বিকৃতি হলো এল বাই এল। তো এইটাকে আমরা এভাবে লিখতে পারি, ডি নিচেটা উল্টায় যাবে, তাহলে এই বড় হাতের এলটা উপরে থাকবে, D L divided by D L. তো আমরা পয়সনের অনুপাত সিগমা ইকুয়াল টু এইটাও ডাইরেক্ট লিখতে পারি, তবে এটা লেখাটাই উত্তম। এটা লেখার পর আমরা এই লাইনটা লিখব। এবার আমরা মানগুলো বসাই দিব।
ছোট হাতের ডি এটা ছিল one into ten to the power minus five, one into ten to the power minus five. L, L এর মান মনে হয় ওয়ান ছিল, ওয়ান, এটা ছিল five into ten to the power minus three, আর এটার মান two into ten to the power minus two, দৈর্ঘ্য বৃদ্ধিটা five into ten to the power minus three, ঠিক আছে, two into ten to the power minus okay. এইবার এটাকে আমরা ক্যালকুলেশন করতে পারি, হাতে কলমে করতে পারি। উপরে হবে ten to the power minus five, আর এখানে হবে ten to the power minus five, মানে ten into ten to the power minus five. Calculator ব্যবহার করবা, তাহলে এই লাইনটা আসবে না। আমরা হাতে কলমে ট্রাই করতেছি, হাতে কলমে ট্রাই করার চেষ্টা করবা। এখানে হবে ওয়ান, ওয়ান বাই টেন মানে জিরো পয়েন্ট ওয়ান। পয়সনের অনুপাতের কোনো একক নাই, তো আমাদের অ্যান্সারটা জিরো পয়েন্ট ওয়ান, ঠিক আছে। তো অ্যান্সারটা মিলে গেছে, সহজ প্রশ্ন, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো ওয়ান মিটার লম্বা ও ওয়ান মিলিমিটার ব্যাসের একটি তারের দৈর্ঘ্য বৃদ্ধি zero point zero two five centimetre হলে তারের ব্যাস কতটুকু হ্রাস পাবে? পয়সনের অনুপাত জিরো পয়েন্ট ওয়ান। তো লিখবো দেওয়া আছে, দেওয়া আছে ওয়ান মিটার লম্বা, তার মানে আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য যেটাকে আমরা এল দিয়ে প্রকাশ করবো, L equal to one metre, তাহলে ওয়ান মিটার। তারপরে আদি ব্যাস, আদি ব্যাস, এই ব্যাসের জায়গায় কিন্তু ব্যাসার্ধও দেওয়া থাকতে পারে, তখন আমরা আর লিখবো শুধু, কি লিখছি আদি ব্যাস, তখন শুধু আর লিখবো ডি এর জায়গায়, আর কোনো তফাৎ নাই। ছোট হাতের ডি এর জায়গায় ছোট হাতের আর লিখবো, আর বড় হাতের ডি এর জায়গায় বড় হাতের আর লিখবো। তো আদি ব্যাস দেওয়া আছে হলো, আদি ব্যাসকে আমরা ডি বড় হাতের ডি দিয়ে প্রকাশ করি, যেটা দেওয়া আছে ওয়ান মিলিমিটার। তো মিলিমিটারকে মিটারে নিতে গেলে ten to the power minus three গুণ করতে হয়, আমরা গুণ করলাম। দৈর্ঘ্য বৃদ্ধি দিয়ে দিছে, দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধিকে আমরা ছোট হাতের এল দিয়ে প্রকাশ করি, যেটা দেওয়া আছে zero point zero two five centimetre. তো সেন্টিমিটার থেকে মিটারে নিতে গেলে আমরা জানি কত দিয়ে গুণ করতে হবে, ten to the power minus two দিয়ে গুণ করতে হবে। তো এটা পুরোটা ক্যালকুলেটারে বসাই দিয়ে টু পয়েন্ট ফাইভ লিখতে পারি, টু পয়েন্ট ফাইভ, তাহলে এখানে হবে মাইনাস টু আর এখানে আছে মাইনাস টু, তাহলে ten to the power minus two. ক্যালকুলেটারে বসাইলে এটাই আসবে, বা এটা তুমি রাখলেও কোনো অসুবিধা নাই। তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি পাইলাম, আমাদের চাইছে ব্যাস কতটুকু হ্রাস পাবে, ব্যাস হ্রাস, ব্যাস হ্রাস, ব্যাস হ্রাস মানে ছোট হাতের ডি ইকুয়াল টু কত, এটা আমাদের জানতে চাওয়া হয়েছে। পয়সনের অনুপাত দিয়ে দিছে জিরো পয়েন্ট ওয়ান, পয়সনের অনুপাত যেটা হলো sigma equal to zero point one, এটা দেওয়া আছে। তো লিখবো আমরা জানি আমরা জানি পয়সনের অনুপাত, পয়সনের অনুপাত লেখা থাকবে sigma equal to D by D L by L. তারপরে লাইনে লেখা যাবে sigma equal to D L, বড় হাতের এলটা উপরে চলে যাবে আর নিচে হবে ছোট, বড় হাতের ডি ছোট হাতের এল। তো আমরা বের করবো হলো এই ডি, তাহলে আমরা এইটাকে এই পাশে পাঠাই দেই, তাহলে সিগমার সাথে গুণ হয়ে যাবে, এইটা এই দুইটা গিয়ে সিগমার সাথে গুণ হবে, তাহলে আমরা লিখতে পারবো ছোট হাতের D L equal to sigma D L. তো ছোট হাতের ডি যেহেতু বের করবো, তাহলে ছোট হাতের D equal to sigma D ছোট হাতের এল, এই বড় হাতের এলটা এই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, গুণাকারে আছে যেহেতু। এবার মান বসাবো জিরো পয়েন্ট ওয়ান বড় হাতের ডি, ওয়ান ইন্টু ছিল না নাকি, one into ten to the power minus three, one into ten to the power minus three, আর এটা ছিল two point five five, two point five into ten to the power minus four, R divided by এল এর মান ছিল ওয়ান। তো এটা আমাদের হাতে কলমেই করা যাবে, কারণ এটা মানে ten to the power minus one, ten to the power minus one, ten to the power minus three, ten to the power minus four, আর এখানে আছে ten to the power minus four, তাহলে ten to the power minus eight, তাহলে two point five into ten to the power minus eight, অবশ্যই মিটার। তো আমরা একটু অ্যান্সারটা মিলাই দেখি মিলছে কিনা। Two point five into ten to the power minus eight meter, একদম পারফেক্টলি মিলে গেছে, ঠিক আছে, এটাই অ্যান্সার। তো হাতে কলমে করার চেষ্টা করবা, তাহলে তোমার দক্ষতা বৃদ্ধি পাবে। তারপরে এই ম্যাথটা হলো একটি তারে জিরো পয়েন্ট জিরো ওয়ান দৈর্ঘ্য বিকৃতি, পার্শ্ব বিকৃতি zero point zero zero two four হলে তারের উপাদানের পয়সনের অনুপাত কত? তো লিখবো দেওয়া আছে, এই জায়গায় একদম বিকৃতির মান দিয়া দিছে, ঠিক আছে, দৈর্ঘ্য বিকৃতি, দৈর্ঘ্য বিকৃতি, দৈর্ঘ্য বিকৃতি ইকুয়াল টু দেওয়া আছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, তারপর পার্শ্ব বিকৃতি, পার্শ্ব বিকৃতি যেটা দেওয়া আছে zero point double zero two. পয়সনের অনুপাত চাইছে, দেখবো আমরা জানি পয়সনের অনুপাত, পয়সনের অনুপাত যেটাকে আমরা সিগমা দিয়ে প্রকাশ করি, সিগমা লেখার প্রয়োজন নেই। পয়সনের অনুপাত ইকুয়াল টু পার্শ্ব বিকৃতি ডিভাইডেড বাই দৈর্ঘ্য বিকৃতি। তো আমরা মানগুলো বসাই দিব। পার্শ্ব বিকৃতি হলো zero point double zero two four, তারপরে দৈর্ঘ্য বিকৃতি আমাদের zero point zero one, zero point zero one. তো এটা ক্যালকুলেট করবো, হাতে কলমে করা যায়। দুইটাকে যদি একশো দিয়ে গুণ করো নিচে হবে ওয়ান, আর এটাকে একশো দিয়ে গুণ করলে হবে জিরো পয়েন্ট টু ফোর। হাতে কলমে করার চেষ্টা করবা, ক্যালকুলেটর যত সম্ভব কম করার চেষ্টা করবে, শুধু অ্যান্সারটা মিলাবা ক্যালকুলেটর ব্যবহার করে, ঠিক আছে? আর এমনি হাতে কলমে করার চেষ্টা করবা যাতে তোমার দক্ষতা বৃদ্ধি পায়। জিরো পয়েন্ট টু ফোর একদম পারফেক্টলি মিলে গেছে, এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কগুলা বুঝতে পারছো।